ভাইস চেয়ারম্যান সদরের কুখ্যাত আওয়ামী লীগের সন্ত্রাসী, নাম কি?
সোহেল।
নাম নাজমুল হাসান সোহেল। উনি হরগঙ্গা কলেজে যখন শিক্ষার্থীদের উপর গণহত্যা চালাইছে।
আপনি কি কোন উপজেলার ভাইস চেয়ারম্যান? মুন্সিগঞ্জের উপজেলার ভাইস চেয়ারম্যান।
ঠিকানা দেন, সদরের ঠিকানা দেন।
সদর থানা, সদর থানা। আপনার ঠিকানা বলেন।
হ্যাঁ, সদর থানা কি?
সদর
সদর।
ভাইস চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান না,
সদর উপজেলার ভাইস চেয়ারম্যান, মুন্সিগঞ্জ সদর উপজেলা। আচ্ছা, এরপরে ঘটনাটা বলেন।
সদর উপজেলা।
ঘটনাটা উনি মালয়েশিয়া যাওয়ার জন্য পাসপোর্ট করতে নিছে, তো আমরা গোপনে একটা ইনফরমেশন পাইছি এই সন্ত্রাসী পালানোর জন্য ব্যবস্থা নিছে। তখন আমরা গিয়ে উনারে ধরছি, ধরার পর উনাকে উদ্ধার করে ওই জায়গা থেকে নারায়ণগঞ্জে নিয়ে আসছি। এই যে তার পাসপোর্ট।
সে মেডিকেল রোডে গণহত্যা করার জন্য মানুষকে নির্দেশ প্রদান করছে।
হরগঙ্গা কলেজের শিক্ষার্থীদের উপর গণহত্যা চালাইছে উনি সোহেল।
তার নির্দেশে ছাত্রদের উপর গণহত্যা করা হয়েছে।
এই সোহেল কি? হ্যাঁ, ওই আরেকজন যে আছে
সোহেল মৃধা, ছাত্রলীগ সভাপতি সোহেল মৃধা, মুন্সিগঞ্জ।
না না না, ফয়সাল মৃধা, তার সাথে আরো একজন ছিল, তার নাম হচ্ছে ফয়সাল মৃধা।
ফয়সাল, আরেকজন
সে পুরা জেলার সভাপতি ছাত্রলীগের, সেও এই নির্দেশের সাথে ছিল। বলেন,
গণহত্যা গণফায়ার চালাইছে হরগঙ্গার শিক্ষার্থীদের উপর।
ফায়ার চালাইছেন না অন্যকে?
আজকে কি করছে? করছে এই
জানি না, আপনারা দেখেন।
এই যে প্রমাণটা, এই যে প্রমাণটা ফোনে, এই যে প্রমাণ দেন, এই যে প্রমাণ, এই যে উপরে প্রমাণ দেন, এই যে
এই যে প্রমাণ, এই যে এই যে এই যে ওনারা যে খুঁজতেছে।
এই মেয়ে মিশে তখন গেইছে ভিডিও দিতে আছেন।
এই যে মামলাও আছে ওর নামে, মামলার কাগজ আছে।
আমার নাম মামলার কাগজটা, মামলার কাগজটা দা,
ভাই ফোনটা কার? ফোনটা কার? ফোনটা কার? এইটা খুলো, মামলার এইটা।
মামলার কাগজ দেখা।
আমি অন্য আমল পোলাবেন তাতে মেয়েদের সাথে কোনো ব্যবহার না করে।
এই যে এই যে এই যে
আমি খবর দিই।
সবকিছু আছে তো, প্রমাণ তো আছে, কাকা মারছে।
হ্যাঁ, এটাই তো দেখবেন। এটা
তারপরে তার এই অপকর্মের
বৃষ্টি তাজা প্রাণ শেষ।
ভাই, তার এই অপকর্মের আরো একটা প্রমাণ দীপ্ত টিভি ফুটেজে তাকে দেখা গেছে। যখন ফায়ার চালানো হয়েছে তখন সে অনস্পট উপস্থিত ছিল, অনস্পট উপস্থিত ছিল সে।
এটা কয় তারিখে?
এটা
মেবি কত তারিখ ছিল এটা শিওর না আমরা।
মানে আমরা বলতে পারতে 4 তারিখ মেবি সম্ভবত।
5 তারিখ 4 তারিখ কি হয়েছে না মুন্সিগঞ্জে গোলাগুলি হয়েছে না?
হ্যাঁ, গোলাগুলি সেদিন
আজকে তাকে কোথায় থেকে আটক করছে?
আমরা পল্টন থানা
পল্টন থেকে।
পল্টন থেকে
থেকে। পল্টন সে একটা এজেন্সিতে ছিল, এজেন্সিতে যাওয়ার জন্য, মালয়েশিয়া যাওয়ার জন্য সে
উনি বের হয়েছে যখন, তখন উনাকে ধরা হয়েছে।
পাসপোর্ট জমা দিতে গেছিল। ওইখান থেকে আমরা তাকে অনেক দিন তার অবজারভেশনের মধ্যে রাখা হয়েছে, তার খোঁজ খবর নেওয়া হয়েছিল, তাকে আমরা আজকে হাতে নাতে ধরতে পারছি।
মানে ফলো করতে করতে নিতে নিতে আজকে উনাকে হাতে নাতে ধরা হয়েছে।
এক কথা কও না, সকালে আসলো কাল লগে এড়িয়ে জিগাও না।
ওই যে ওই
সকালে
সকালে ছাত্রলীগ সভাপতি কার সাথে ছিলেন নাম বলেন।
ফয়সাল মির্জা ওনার হয় কি? ফয়সাল মির্জা ওনার হয় কি?
ফয়সাল মির্জার সাথে ছিল।
ওরা একলা তাই না?
নিজের মুখে কইছে,
সোহেল মির্জা, ফয়সাল যে পাবলিক ট্যাগরে চিনেন নি আপনাকে মুন্সিগঞ্জের?
কইছে নিজের মুখে কইছে।
কার নেতৃত্বে হামলা চালাইছে, কোন সভাপতির নেতৃত্বে বলেন।
ওরে চিনেন? হ্যালো।
মুন্সিগঞ্জের কোন আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি কার নেতৃত্বে হামলা?
হ্যালো,
এই আপনি মুন্সিগঞ্জের কার নেতৃত্বে হামলা চালাইছেন শিক্ষার্থীদের ওপর?
ওরে চিনেন?
কার নেতৃত্বে?
কার নেতৃত্বে?
কার নেতৃত্বে চালাচ্ছেন? কন্যাকে বলেন,
ফার্স্টে বলেন, বলেন, আবার বলেন।
কাকা এনে এনে যদি আপনারা মাইর দেয় আপনি বাঁচতেন না।
কোন
আপনার কাছে প্রমাণ আছে? আমাদের কাছে প্রমাণ আছে।
বলেন,
এই বলেন কার নেতৃত্বে, বলেন না কেন?
বলেন, ফয়সালের নেতৃত্বে করছেন
ভাই দাও দুই একটা কানের তলে দাও ভাই।
বলেন, বলেন।
বলেন না কে? এই বেটা লাইভে লাইভ দেখ বেটা।
এই কার নেতৃত্বে বলেন?
ভাই ক্যামেরা একটু নিচে করেন, দুই একটা দিলেই কয়ে দিব।
এই কথা বলেন, কার নেতৃত্বে?
কার নেতৃত্বে?
এ ভাই, ওই বিপ্লবের ডাইন হাত, বিপ্লবের ডাইন হাত,
আপনি তো ফুটেজে ধরা পড়ছেন।
কার?
এই যে মুন্সিগঞ্জের বিপ্লব আছে না, ওর ডাইন হাত।
বিপ্লব, বিপ্লব মুন্সিগঞ্জের, এই যে এমপি মুন্সিগঞ্জ এমপি বিপ্লব,
আমার প্রেসের লোক কইছে
মুন্সিগঞ্জ
বিপ্লবের ডান হাত তুই,
বিপ্লবের
ভাই, আমার প্রেসের লোক কইছে, প্রেসের লোক, আমার বড় ভাই প্রেসের লোক কইছে ওই বিপ্লবের ডাইন হাত।
বিপ্লবের ডান হাত এটা।
বিপ্লবের ডাইনা তো
নিউজ 71 এ সাত কইছে। নাম চিনেন?
চিনেন? 71,
চিনেন ভাইয়া?
এখন চিনবো না কাউরে, এখন কাউরে
আপনাকে নিউজ 71 চিনেন?
আরে ভাইয়া কইতে চিনবেন।
চিনবো না।
অন আর কি চিনা লাভ নাই।
এই যে ভাই দেখেন কি বলছে, ওই একটা খানকির বলা হয় অনেকগুলারে মারছে, উনি সে
সত্যিটা কোন, এইদিকে তাকা। এই যে এই যে
এই যে এই
প্রেসের লোক।
প্রমাণ, এই যে এই যে এই যে এই যে প্রমাণ।
যে এই যে প্রমাণ আছে দেন, এই যে অনেকগুলার যে মারছে এর প্রমাণ। জনগণ ওর উপরে ক্ষিপ্ত ক্ষিপ্ত।
আইডিটা দেখেন না, আইডিটা দেখেন না, আইডিটা দেখেন না, আইডিটা দেখেন না, পার্সোনাল।
এই তাকা এইদিকে। সন্ত্রাসী কুখ্যাত।
বাইরে রে।
কি এর ব্যথা আছে?
আর এটি নাটক, মাইসের জন মারছে, মাইসের ব্যথা ব্যথা পাই নাই।
কি গুলি করতে গিয়ে হাতে গুলি লাগছে, হাতে হাতে
আয়া ধরো রে পাগল তুমি।
আরে কি ভঙ্গিটা ধরছে রে, কি ভঙ্গিটা ধরছে।
এই যে ফুটেজ আছে, এই যে ওই যে ওই যে ওই যে ওই যে মারছে এর প্রমাণটা দেন। এই যে
এই যে এই জায়গায় দেখো, এই জায়গায় দেখো,
এই যে ফুটেজ আছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই এই বান্দির পোলা, এই
এই যে দেখছেন, দেখছেন?
সবাই একটু চুপ থাকো, সবাই একটু চুপ থাকো, সিঙ্গেল থাকো।
এই কেন কি কারণে গায়ে তুলা?
ভাই ছাত্রলীগ হয়ে গেছে।
হ্যাঁ, ওনারা কি কারণে গায়ে তুলা?
এই কেউ সামনে আইবেন না, কেউ আইবেন না।
এই সবাই যাও, সবাই পাশে যাও।
এই ভাই ওদিকে যান, এই ভাই ওদিকে যান, এই কেউ আসবেন না।
এই ভাই ভাই
অপরাধ করবো না ভাই, আমরা আব্দুল্লাহ, আমরা অপরাধ করবো না
ভাই ওদিকে যান।
ভাই, ভাই
আমরা আনছি, আমরা আনছি।
ভাই, কেউ আব্দুল
তুলতে না করছি।
এই ড্রেন ড্রেন ড্রেন।
কথা হতো, কথা হতো।
মানে আপনি বিদেশ পালা যেতে লেছিলেন কিসের জন্য বলবেন একটু?
কেউ মানে না, কেউ মধ্যে এরকম টোক্কা দেয় নাই কেউ।
পলাই চলেছেন কেন বলেন? পালাই যাইতে চলেছেন কেন?
আমি পাসপোর্ট লয়ে তুলেছি, আপনারা দেখলেন।
কই আপনি পাসপোর্ট লয়ে জমা
এই কথা মিথ্যা কথা কয়, মিথ্যা কথা কয়।
এই ছাত্রদের গুলি করছেন কে কন?
কন কন কন
ভাই ফুটেজ
সত্যি কথা কন,
এই মেয়ে গুলি করছেন কে কথা কন?
ফুটেজ পাইছেন?
বুঝছি, কে যেটা করতেছেন এটা বুঝছি।
গুলি করছেন কে কোন শিকার যান কার নেতৃত্বে?
কার নেতৃত্বে সেটা বলেন।
এই মেয়ে কথা কন না কে?
কার নেতৃত্বে বলেন?
এই মেয়ে ফুটে যাইছে তো, ফুটে যাইছে।
কথা বলেন, কথা বলেন। এমপি বিপ্লবের নেতৃত্বে গুলি করা হয়েছে। এমপি বিপ্লব মুন্সিগঞ্জের ডাইনাথ বিপ্লবের।
ওই দিন আমি ছাত্রলীগের মানে প্রশাসনের নির্দেশ জনপ্রতিনিধি কমান্ডার কাছে আমি ছাত্রদের
ওই কালকে যাইছিল
কিছু ছাত্র এক ছাত্রী এক জায়গায়
আপনার প্রশাসনের থেকে নির্দেশনা দিতে
শোনেন শোনেন না শোনেন ওইখানে
হ্যাঁ বলেন। কেউ টাচ করবে না।
আপনার ছাত্র যারা আছে, ছাত্ররা এক জায়গায় ছিল, অল্প 5-7 জন মেয়েরা ছাত্ররা অন্যদিকে। একজন আওয়ামী লীগের নেতাই গিয়া
এটার নাম কি?
এটার নাম কি?
আপনার নাম কি?
কবির মাস্টার।
কবির মাস্টার।
কাগজ লইয়া আসছিল, এই যে এগোটা ধরছে, আমি ইয়া মানে যাতে মেয়েরাই ছিল ওইটা আরেক জায়গায় ভুলে দাঁড়ায় গেছে, সেখানে ছাত্ররা ছিল, এর উল্টা দিকে ওরা চিনতে পারে না, অন্য জায়গায় দাঁড়াইছে। আমি ওদের শিক্ষক থেকে একজনের একটা এই বেটা ম্যাম
তোমার ফুটেজ তো সব আইছে, তোমার ফুটেজ আইছে তো,
ফুটেজ আছে মামা।
এই মেয়ে তোমার সন্তান নাইকা, এই মেয়ে তোমার পোলাবাইত নাইকা, তোমার ঘরে, তোমার ঘরে পোলাবাইত নাইকা, তোমার হাত তুলে দিলে আমি। এই
সেই ফুটেজ বের হইছে, ওটার মধ্যে তোরে দেখা গেছে তুই ছাত্রছাত্রী উপরে মারছো, ওটা স্বীকারোক্তি কি দিবি বল?
এই ভাইয়া
ফুটেজ দেখামো?
কই তো নেত্রী কই?
ফুটেজ দেখামো?
নেত্রী নানি পলাইছে।
কই তো নেত্রী কই? ডাক।
নেত্রী পলাইছে।
এই তো নেত্রী ডাক।
ফুটেজ দেখামো?
অনেক কষ্ট মুন্সিগঞ্জে।
সেটা বল।
বিপ্লবের ডাইনা, বিপ্লব কো?
হ্যাঁ হ্যাঁ, তারা ভিডিও কল দিতেছি তারা।
তুই নিজে স্বীকার করবি না ফুটেজ দেখামো?
ব্যাস ধরবি না কই দিলাম না, কথা ক।
বল।
সোহেল মির্জা, নাজমুল হোসেন।
কি আপনার নাম কি?
পাসপোর্টে কি লেখা?
নাজমুল হাসান সোহেল।
না, ওনার নাম সোহেল, আমি খোঁজ নিয়েছি। ভাইস চেয়ারম্যান।
ভাইস চেয়ারম্যান সদর উপজেলা।
সদরের সদর উপজেলার ভাইস চেয়ারম্যান বেটা। প্রশাসন বললই তো।
গরিব মানুষের বুটকি মেরে খাইছে অনেক।
রাখ তুই পরে।